তাকাইছ? হ্যাঁ, এখানে আমি বলছি, আমার সাথে সাথে তোমরা পড়ো। তাসরিফুল ফি'লিল মাজি আল মুতলাকু আল মুসবাতু লিল মারুফে। আবার তাসরিফুল ফি'লিল মাজি আল মুতলাকু আল মুসবাতু লিল মারুফে। এই বাক্যটিকে তোমরা মুখস্থ করে ফেলতে হবে। কি করে ফেলতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আমরা এখন শব্দ শব্দ অর্থ শিখি। আমার সাথে তোমরা বলো, তাসরিফু অর্থ কি? রূপান্তর। অর্থ কি? তাসরিফুন রূপান্তর, আল ফি'লু ক্রিয়া, আল মাজি অতীতকাল, আল মুতলাকু সাধারণ, আল মুসবাতু হাবাসক, লিল মারুফে কর্তৃবাচক। আবার দেখো, তোমরা আবার আমার সাথে বলো, এদের তাকাইছো এদিকে, কি বলছিলাম? তাসরিফুন রূপান্তর, আল ফি'লু ক্রিয়া, আল মাজি অতীতকাল, আল মুতলাকু সাধারণ, আল মুসবাতু হাবাসক, লিল মারুফে কর্তৃবাচক। এবার আমরা একসাথে পড়ব তাসরিফুল ফি'লিল মাজি আল মুতলাকুল মুসবাতু লিল মারুফে আল মুতলাকুল মুসবাতু লিল মারুফে। একসাথে বলো, আল মুতলাকুল মুসবাতু লিল মারুফে।
হ্যাঁ বাচক, সাধারণ, অতীতকালীন, কর্তৃবাচক, ক্রিয়ার রূপান্তর। আবার হ্যাঁ বাচক, ওই আমার কাঠি যেখানে যাচ্ছে সেখানে আমি অর্থ করছি, তোমরা ওইভাবে তাকাও। হ্যাঁ বাচক, সাধারণ, অতীতকালীন, কর্তৃবাচক, ক্রিয়ার রূপান্তর, তাসরিফুল ফি'লিল মাজি, আল মুতলাকু আল মুসবাতু লিল মারুফে। এই হলো আজকের পড়া। এই হলো কি আজকের পড়া। এটা তোমরা ভালো করে মুখস্থ করো, অর্থ সহ, শব্দ শব্দ অর্থ সহ মুখস্থ করে পুরো বাক্য খাতা লিখিয়ে আনবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আজকের জন্য ক্লাস এখানে শেষ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।